আজকে আমাদের বান্দরবানের সেই বিখ্যাত পাহাড়ি বাজারে বাজার করতে গিয়ে কি কি পেলাম, কি কি কিনলাম, সব থাকবে এই ভিডিওতে। আর আপনারা বাজারগুলো চিনেন কি না একটু কমেন্ট করে জানাবেন। হ্যালো এভরিওয়ান, বেক্কুনরে জুজু, সবাইকে নমস্কার অ্যান্ড আসসালামু আলাইকুম। I hope সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। আজকে সকালে ঢাকা থেকে পৌঁছাইছি। ফ্রেশ হওয়ার পর পরই আমার মায়ের সাথে বাজারে চলে যাচ্ছিলাম। আর সকাল সকাল রাস্তায় হাঁটার মজাই আলাদা, সাথে যদি মা থাকে আর কোনো কথাই নাই। তারপর একটু হাঁটার পরে আমরা রিক্সায় উঠে যাই। আর সকাল সকাল আসলে কি বলবো, যেহেতু আসছি শরীরটাও টায়ার্ড ছিল, হাঁটতে পারতেছিলাম না। আর আজকে অনেক বেশি কলা উঠছিল, মানে আজকে বেশিরভাগই কলার বাজার বলতে পারেন। তো আমরা রিক্সা থেকে নেমেই এই মরিচগুলো নিয়ে নিছি। তারপর সামনে হাঁটতেছিলাম, বাজার দেখতেছিলাম। অনেক দিন পর বাজারে গেছি আর অনেক ভালো লাগতেছে। যেহেতু আমি একটু সিক আর বাসায় আসছি, বাবা মা অনেক যত্ন করে বাসায় আসলে। আর এগুলো আপনারা চিনেন কি না একটু কমেন্ট করবেন। এগুলো আমাদের চাকমা ভাষায় কলার থুর বলে। এরপর আমরা এই আলু শাক, মিষ্টি আলু শাকটাও নিয়ে নিছি। আর একটু সামনে যাওয়ার পর হলুদের ফুলগুলো নিয়ে নিছি। এগুলো কারা কারা খান, কার কার এলাকায় খাওয়া যায়, মানে খান, একটু কমেন্ট করে জানাবেন। তো সামনে যাওয়ার পরে এগুলো কিসের মাংস আমি ঠিক জানি না, বিক্রি করতেছিল। আর কুচ্চা মাছ, ব্যাঙ ছিল এখানে, শুকরের মাংস ছিল। এরপর আমরা যে দোকান থেকে মাছ মাংস কিনি ওই দোকানের ওদিকে যাচ্ছিলাম সামনেই। একটু সামনে যাওয়ার পরে আমরা হচ্ছে মাছ নিয়ে নিছি। এগুলো হচ্ছে রাঙামাটি কাপ্তাই বাঁধের মাছ। আর সামনে হচ্ছে যে শুকরের মাংস, সজারুর মাংস, মাছ, ব্যাঙ, অনেক কিছু বিক্রি করতেছিল। আর একটু সামনে যাওয়ার পরে মাছ, এগুলো মেবি সামুদ্রিক মাছ। এরপর আমরা একটু সামনে যাওয়ার পরে যার থেকে আমরা অলওয়েজ হচ্ছে যে মুরগির ঘিলা কলিজা কিনি, ওনার দোকানে যাই, ওখানে গিয়ে ঘিলা কলিজা কিনতেছিলাম। আর গুড়ি গুড়ি বৃষ্টি হইতেছিল, উনি মেপে দিচ্ছিল, আমি আর মা দাঁড়াইছিলাম, কিন্তু আমার মা তো হচ্ছে যে ওনার হাজব্যান্ডকে কল দিবেই, তো আমার বাবার সাথে কথা বলতেছিল। তো মুরগির মাংস নেওয়া শেষ করে আমরা যখন ব্যাক করতেছিলাম, তখন আমার মা বলতেছে, "তুই আমলকি খাবি?" কারণ আমার শরীরে রক্ত কম, এটার জন্য আমার মা বলতেছিল আমলকি খাওয়ার জন্য। আমি বললাম, "আচ্ছা, কিনে দাও।" পরে আমার মাকে বলতেছি যে, এক হাতে ভিডিও করতেছি আর এক হাতে আমার মাকে বলতেছি, "বস্তার কানটা আমার এখানে দিয়ে দাও।" এই যে সজারুর মাংসটাও একটু কাছ থেকে দেখাই। আমরা এগুলো কখনো খাই নাই, বাট আমরা হচ্ছে ব্যাঙের মাংস নিছি। আমার হচ্ছে ব্যাঙের মাংস অনেক বেশি ফেভারিট, সেটা আমি প্রত্যেক ব্লগেই বলি আশা করি। এখানে প্রায় 2 কেজির মতো ব্যাঙের মাংস ছিল।
আর ব্যাঙ নিতে নিতে আমি দেখি মা পেঁপে আর হচ্ছে যে মূলা নিয়ে হাজির। পরে আমাকে ডাক দিতেছিল, আমি বললাম, ঠিক আছে, দেখাও কি কি নিছো। পরে আমার মা দেখাচ্ছিল কি কি নিছে। আমাদের এখানে পেঁপেগুলো অনেক মিষ্টি হয়, ফরমালিন মুক্ত, এটার জন্যই মেবি। এরপরে আমি সেম জায়গায় আবার চলে গেছিলাম, আমার মা হচ্ছে ইচা শুটকি নিয়ে আসছিল। তো সব নেওয়া শেষ করে আবার আমি আর মা মিলে বাজার দেখতেছিলাম। পরে আমি বলতেছিলাম, আমি আর পারতেছি না, আমার শরীর পুরো ছেড়ে দিছে, আমি চলে যাব। পরে মা বললো, একটু সামনে আয়, আমার যেহেতু ভাঙতি টাকা নাই, আমি তোকে একটু রিক্সার ভাড়াটা দিয়ে দিই। এরপরে আমি আমার মায়ের পিছন পিছন যাচ্ছিলাম রিক্সাওয়ালা মামাকে নিয়ে। আর মা হচ্ছে আমাকে বলতেছিল, আর কিছু খাবি? আমি বললাম, না। যেহেতু ভাই অনেক টায়ার্ড লাগতেছিল, আমি আসার পর একটু রেস্টও নিই না, আমি সোজা হচ্ছে যে মায়ের সাথে বাজারে চলে গেছি। আর মা ভাড়াটা দিয়ে দিছে, আর আমি বাসার উদ্দেশ্যে রওনা দিয়ে দিছি, কারণ বাসায় গিয়ে একটা ঘুম দিব এটার জন্য।